সাহাবীদের মধ্যে একজন সাহাবী, তার নাম আমিরে মুআবিয়া, তার সন্তানের অন্যায় কর্মকাণ্ডের কারণে বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে নিশানা বানায়। এই অংশে আমরা ভুলটা করব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ, তার শাহাদাত, এটা আমাদেরকে কষ্ট দেয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় তার শাহাদাতে। তার শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ যে অন্যায় করেছে, কোনো সন্দেহ নাই ইয়াজিদ অন্যায় করেছে। ইয়াজিদের জুলুম নিয়ে অবশ্যই আলোচনা হওয়া দরকার, ওবায়দুল্লাহ বিন জিয়াদের আলোচনা নিয়ে আলোচনা দরকার, সীমারের জুলুম নিয়ে আলোচনা দরকার। তো এটা কেন্দ্র করে ইয়াজিদের বাবা নবীর জলিল কদর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা নিশানা বানাবো না, তাকে আমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাবো না, আমরা কোনো সাহাবীর সমালোচনা করব না। কারণ নূহ নবীর হায়াত পায়াও যদি ইবাদত করি, নবীর আগ অবস্থায় কোনো সাহাবী নবীর সামনে উপস্থিত আছে, তারপরেও এই উপস্থিতির মর্যাদার সমপরিমাণ এই উম্মত নূহ নবীর মতো বয়স পেয়েও যদি ইবাদত করে, তাও ওই পরিমাণে বুঝতে পারবে। সহিহ বুখারীর বর্ণনা 2429 নম্বর হাদিস, আরেক বর্ণনা আসছে 2924 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা, আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাতি। আবার বুঝেন, আমার উম্মতের যেই দল সর্বপ্রথম নৌপথে লড়াই করবে তারা জান্নাতি। নৌপথে লড়াইয়ের সর্বপ্রথম প্ল্যান যিনি করেছিলেন তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি একজন জান্নাতি সাহাবী। আমি আগেই বলছি, 10 জন হলো এক হাদিসে বলছি, আর ভিন্ন ভিন্ন হাদিসে নবী বিভিন্ন সাহাবীকে বলছে, ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন সাহাবীদেরকে নবী জান্নাতি বলেছেন। কথা কি বুঝে আসছে সবার? আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি আমরা নিশানা বানাবো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার ব্যাপারে বলছেন, সহিহ বুখারীর বর্ণনা 3765 নম্বর হাদিসের মধ্যে বলছেন, ইন্নাহু ফকিহ, মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তার সম্পর্কে বলছেন মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তাহলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন যার ব্যাপারে বলছেন তিনি একজন ফকিহ সাহাবী, তার ব্যাপারে আমরা সমালোচনা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে রাখবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিলিস্তিন বিজয় হলো, যাকে গভর্নর বানাইলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, তিনি ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, এরপরে গভর্নর হয় যিনি, তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। 19 হিজরিতে আল্লাহ তাআলা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন অসাধারণ বিচক্ষণতা আর কৌশলের মাধ্যমে গোটা সিরিয়াটা আল্লাহ মুসলমানদের হাতে দিয়ে দিয়েছে।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আলাদা একটা আলোচনা করা, এটা আলাদা একটা সাবজেক্ট, এটা আলাদা একটা বিষয় যে তিনি কি পরিমাণ অবদান রাখছে মুসলমান জাহানের জন্য, মুসলিম জাহানের জন্য কি পরিমাণ অবদান রাখছে। যাই হোক, আজকে আমাদের মূল অংশটা চলে আসছে, সেটা হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। আমি গোটা আলোচনাটা একভাবে বলে দিই, সর্বশেষ অনেকে আসছিলেন, খুব মন দিয়ে শোনেন। আমি শুরু করেছিলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য দিয়ে, যারা ছিলেন শুরু থেকে দেখি তাদের মনে আছে কিনা। ইসলাম কিসের মতো? ঘরের একটা কি আছে? ইসলাম নামক ঘরের দরজা। সাহাবীদেরকে কষ্ট দেওয়া মানে ঘরের দরজাকে কি করা? ঘরের দরজা ছিদ্র করে কি ভালো মানুষ ঢুকে? তাহলে ঘরের দরজা ছিদ্র করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ। এরপরে আমরা 9টা অংশে আলোচনা করছি। 1 নাম্বার, সাহাবীদের প্রতি খুশি কে? 2 নাম্বার, সাহাবায়ে কেরামের রুকু সেজদার প্রশংসা করেছেন কে? 3 নাম্বার, সাহাবায়ে কেরাম কাদের নির্বাচিত বান্দা? 4 নাম্বার, সাহাবায়ে কেরাম গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, এই কথা কোরআনে বলেছেন কে? 5 নাম্বার, এই উম্মতের নিরাপত্তা স্বরূপ কারা? 6 নাম্বার, এই উম্মতের জন্য কল্যাণ কারা? এই তো মাশাআল্লাহ আপনাদের মনে আছে, উম্মতের জন্য কল্যাণ কারা বলেন? হ্যাঁ, এই 6 নাম্বার গেছিল এটা, এই উম্মতের জন্য কল্যাণ সাহাবারা। 7 নাম্বার, সাহাবীদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী, এটা 7 নাম্বার। 8 নাম্বার, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। এখানে আমরা 8টা দৃষ্টান্ত বলেছিলাম, লম্বা আলোচনা। 9 নাম্বার, মনে আছে না কথাটা? এটা বুঝছেননি সবাই? এটা খালি একটু মনে রাখবেন, এখন থেকে বুঝাইবেন এমনি। ভাই শোনো, মনে করো নবীর সামনে এক সাহাবী দাঁড়ায় রইছে, আর নবীজি তার উপর অসন্তুষ্ট, মানে একটু রাগ করছে সাহাবীর প্রতি। এই যে রাগ অবস্থায় নবীর সামনে সাহাবী দাঁড়ায় রইছে, এই অবস্থানটাও এত মর্যাদার। আমি তুমি যদি নূহ নবীর হায়াত পায়া সারা জীবন ইবাদত করি, আমাদের সারা জীবনের ইবাদতের চাইতেও নবীর আগের অবস্থায় যে সাহাবী তার সামনে দাঁড়ানো, এই সান্নিধ্যের সমপরিমাণ বুঝতে পারবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফা'আলিমা মা ফি কুলুবিহিম ওয়া আনজালাস সাকিনাতা আলাইহিম। ওয়া ক্বালা তাআলা وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. وقال تعالى محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. وقال تعالى كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال رسول الله صلى الله عليه وسلم النجوم أمانة للسماء فإذا ذهبت النجوم أتى السماء ما توعد وأنا أمانة لأصحابي فإذا ذهبت أتى أصحابي ما يوعدون وأصحابي أمنة لأمتي فإذا ذهب أصحابي أتى أمتي ما يوعدون. وقال عليه الصلاة والسلام لا تسبوا أصحابي فلو أن أحدكم أنفق مثل ذهب أحدا ما بلغ مد أحدهم ولا نصيفا أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري.